শিবরাত্রিকে ঘিরে পরপর তিন দিন ব্যাপী এক অভাবনীয় উৎসব মুর্শিদাবাদের রেজিনগরের দাদপুরে। দাদপুর হালদারপাড়া পরিচালনায় বুধবার শিবের মাথায় জল ঢালার প্রস্তুতি নিয়ে আজ মঙ্গলবার বিকেল থেকে শুরু হলো মেয়েদের বিশাল সংখ্যায় প্রদীপ ও শঙ্খ নিয়ে শোভাযাত্রা। এরপর সন্ধ্যায় মায়াপুর ইস্কন মন্দিরে প্রভু দ্বারা পরিচালিত হবে সন্ধ্যা আরতি ও সংকীর্তন। বুধবার সারাদিন জলঢালা ও নামকীর্তন। বৃহস্পতিবার সকলের জন্য মহাপ্রভুর প্রসাদ দিয়ে এই অনুষ্ঠান শেষ হবে। এই মন্দিরের প্রতিষ্ঠাতা মূল কর্ণধার প্রসেনজিৎ হালদার কর্মসূত্রে উনি গুজরাটে থাকেন। উনার অবদান এবং হালদারপাড়া কমিটির সহযোগিতায় এই মন্দির। এই উৎসবে সামিল হয়েছেন ভগবানের নাম প্রচারের জন্য মায়াপুর ইস্কন মন্দিরের প্রভুরা। এই অনুষ্ঠানটি যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় সেজন্য রেজিনগর থানার পক্ষ থেকে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
Krishna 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 Hare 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 Rama Rama Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare.
Namhatta সম্প্রদায় তাদের অনুষ্ঠানের মধ্যে দিয়ে।
কমিটির যে আছেন তার ইসে আসলাম। আমাদের যে নামহট্টের যে প্রভু আছে বৃন্দাবন কিঙ্কর দাস, আমরা তার ইসে এখানে এসেছি। আজই রাত্রে অনুষ্ঠান করে আমরা চলে যাব। আমরা ভগবানের নাম প্রচারের জন্য এসেছি।
এটা মূলত আমাদের দাদপুর গ্রাম, দাদপুর গ্রামের এই ধর্মরাজ মন্দিরে উদ্যোগে প্রত্যেকবার, মন্দির কমিটির উদ্যোগে প্রত্যেকবার শিবরাত্রির উপর পূজা এবং শিবরাত্রি উদযাপন উপলক্ষে শোভাযাত্রা গ্রাম পরিক্রমণে বার হয়। তো দাদপুর হালদারপাড়া সর্দারপাড়ার সমস্ত মানুষ এবং গোটা গ্রামের ধর্মপ্রাণ তথা সাধারণ সমস্ত মানুষের উদ্যোগেই এই শিবরাত্রি খুব পবিত্রতার সাথে উদযাপিত হয়।
এটা তিন দিনের অনুষ্ঠান। অনুষ্ঠানের আজকে গ্রাম পরিক্রমণের মধ্যে দিয়ে শুভ সূচনা হয় এবং ক্রমপর্যায়িকভাবে হরিনাম সংকীর্তন এবং কালকে দেবাদিদেব মহাদেবের মাথায় জল সমর্পণ, তারপর শেষের দিন বৃহস্পতিবার মহাপ্রসাদ বিতরণ। তাতে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত শ্রেণীর মানুষকে আমরা স্বাগত জানাই, আমন্ত্রণ জানাই। এই এলাকায় আমরা শান্তি শৃঙ্খলা এবং সুন্দর পরিবেশ যাতে সুষ্ঠুভাবে পরিবেশটা অক্ষুণ্ণ থাকে সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই ধর্মীয় এটা আমাদের শিবরাত্রি উৎসব মূলত আমাদের এই পাড়ারই দাদপুর হালদারপাড়া সর্দারপাড়ার সমস্ত শ্রেণীর মানুষের পূর্ণ সহযোগিতা। কিন্তু বিশেষভাবে বলতে গেলে আমাদের এখানে এই যে ভাই আছে প্রসেনজিৎ হালদার, প্রসেন প্রসেনজিৎ হালদার ইনি ভাইপো, ইনি বাইরের স্টেটে, ইনি গুজরাটে মানে বিশেষভাবে একটা কর্পোরেট ব্যবসার সঙ্গে যুক্ত। তার উদ্যোগে, তার মানে আর্থিক সহযোগিতায় মূলত এবং আমাদের গ্রামের সব মানুষের সহযোগিতায় প্রধানত তার ঐকান্তিক চেষ্টাতে আজকে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা শিবরাত্রি অনুষ্ঠানটি বিশেষভাবে উদযাপিত হয়। আমার নাম কৃষ্ণপ্রসাদ সাহা, দাদপুরে আমি গ্রামেরই বাসিন্দা এবং সমস্ত মানুষই আমরা দাদপুর।
শিবরাত্রির জন্য আমরা এই উপলক্ষে বাজনা হচ্ছে আজকে আমাদের। আজকে এই হচ্ছে গিয়ে শোভাযাত্রা হলো। শুভ কালকে জল ঢালবো, সারাদিন উপোস থাকবো আমরা। সংসারের পাড়ার সবারই মঙ্গলের জন্য আমরা জলটা ঢালবো, সবাই যেন ভালো থাকে, গ্রামবাসী সবাই যেন ভালো থাকে ওই উদ্দেশ্যে আমাদের অনুষ্ঠানটা। আমাদের অনুষ্ঠান খুব ভালো লাগে।
শিবরাত্রি উপলক্ষে যে দাদপুর হালদারপাড়া সর্দারপাড়া পূজা কমিটির পক্ষ থেকে প্রায় পাঁচ সাত বছর এখানটায় হচ্ছে শিবরাত্রি জলঢালা উপলক্ষে অনুষ্ঠান হয়। এটা পর তিন দিন তিন দিন ধরে এই অনুষ্ঠানটা চলে। তিন দিনের মধ্যে আজকে হচ্ছে পঁচিশ তারিখ মঙ্গলবার, যে এই মঙ্গলবারে আজকে হচ্ছে নগর পরিক্রমা করায় গোটা গ্রামকে এই পূজা কমিটি আহ্বান করে। এখানে প্রচুর লোকের সমাগম হয়। এই সমাগমে হচ্ছে প্রচুর ছেলে মেয়ে, শঙ্করধ্বনি, বাজনা এবং এই বছরে নতুন এসছে মায়াপুর থেকে মানে ভক্তবৃন্দ এসছে। সেই ভক্তবৃন্দকে
দেখছেন এএসআর নিউজ।